আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ককপিট দেখে বুঝে ফেলছেন যে আমি কি বাইক রাইড করতেছি। আজকে বাইক রাইড করতেছি সেটা হচ্ছে Yamaha Fzs version four. তো এই বাইকটার আজকে ফার্স্ট ইমপ্রেশন রিভিউ করবো। ফার্স্ট ইমপ্রেশন রিভিউ মানে এই বাইকটা ফার্স্ট টাইম চালায়া কি কি ফিল করা যাইতেছে বা কি কি চোখে পড়তেছে প্রাথমিক অবস্থায় সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো ফার্স্ট টাইম যখন বাইকটাতে বসা হয় তো এটা রাইডিং কমফোর্ট সেম আগের মতোই, ভার্সন থ্রি এর মতো। আর চোখে যেটা পড়ে সেটা হলো আগের সামনের মিটার, যে মিটারটা আগে একেবারে ছোট ছিল এবং ইনফরমেশন খুব কম ছিল, বাট এটার মিটারে প্রচুর পরিমাণে ইনফরমেশন দেওয়া হয়েছে এবং মিটারটা মোটামুটি অনেক বড়, অনেক কিছুই দেখেন আপনারা। এখানে দেখা যাচ্ছে যে সবগুলা ওয়ার্ড, সবগুলা অক্ষর, সবগুলো সংখ্যা খুব বড় বড় দেখাচ্ছে, তার মানে এটার মিটারটা অনেকটা আপগ্রেড করছে। আর এরপরে রাইড করার পরে এটার যে ইঞ্জিনের স্মুথনেস, এটা মোটামুটি অনেক স্মুথ মনে হইতাছে, যে ইঞ্জিনটা ভার্সন থ্রি থেকে প্লাস ডিলাক্স থেকে ভালোই স্মুথ করছে, যে এটা ফার্স্টে রাইড করলেই তখন বোঝা যায়। আর ওভারঅল লুকিং গ্লাস থেকে শুরু করে হ্যান্ডেল বার প্লাস এভরিথিং মোটামুটি আগের মতোই করছে। কারণ এক জায়গায় দাঁড়ায় কী কী আরও চেঞ্জেস আছে সেটা আপনাদেরকে আমি একটু শো করি এই বাইকটার। তো প্রথম অবস্থায় এটার চোখে পড়ে এটার যে পিছনের টেল ল্যাম্পটা, টেল ল্যাম্পটা চেঞ্জ করা হয়েছে আগের ভার্সন থ্রি থেকে, টেল ল্যাম্পটা মোটামুটি সুন্দর করা হয়েছে। এরপরে চেঞ্জ করা হয়েছে এটার যে হেডলাইটটা, হেডলাইটটা একেবারে পুরো <clears throat> DRL set up দেওয়া হয়েছে। আর এখানে একটা পার্কিং লাইট দেওয়া হয়েছে, প্লাস এটার যে সাইড ইন্ডিকেটরগুলো এগুলাকে একেবারে ফুল এলইডি করা হয়েছে। এটা আপনার জন্য একটু প্রথম দর্শনেই চোখে পড়বে, আর আমার কাছে এগুলা চোখে পড়ছে এবং হেডলাইটটা খুব চমৎকার লাগছে। একটু হেডলাইটের কারণে সামনে থেকে একটু অ্যাগ্রেসিভ অ্যাগ্রেসিভ ভাব আসে। এরপরে দেখা যায় এটার যেই <clears throat> সামনে এবিএস সেন্সর আছে, প্লাস পিছনে একটা এবিএস এর প্লেটের মতো দেখা যায়, বাট এটা এবিএস সেন্সর না, এটাকে বলা ট্রাকশন কন্ট্রোল, যেটা টিসিএস প্রযুক্তি। আর সব কিছু মোটামুটি আগের মতোই। আর এটার যেই স্টিকারিংটা একটু চেঞ্জ করা হয়েছে, যেমন এই স্টিকারিংটার সাথে এখানে ভার্সন ফোরের স্টিকার প্লাস আগের যে এফজেডএস এর লোগো দেওয়া হয়েছে, প্লাস রিমটা কালার করা হয়েছে। ভার্সন থ্রি থেকে এতটুকুই পরিবর্তন আমি পাইছি। আর আরেকটা জিনিস চেঞ্জ করা হয়েছে, এটার যেই মিটারটা, মিটারটা একেবারে প্রথম দর্শনেই চোখে পড়ে যে মিটারটাতে হিউজ পরিমাণ বড় করা হয়েছে আগেরটার তুলনায় এবং অনেক ইনফরমেশন দেওয়া হয়েছে, শুধু গিয়ার ইন্ডিকেটর বাদে। এটা খালি চোখে একেবারে চোখে পড়ে। আর আগের লুকিং গ্লাস থেকে শুরু করে প্লাস্টিক কোয়ালিটি মোয়ালিটি সব কিছুই চেঞ্জ করা হয়েছে। আর শোরুম থেকে যখন কেনা হয়েছে তখন তারা বলছে যে আগে এফজেডএস ভার্সন থ্রি এর যেটা কমপ্লেন ছিল যে এখানে ট্যাঙ্ক ফাঁক হয়ে যায়, এটা নাকি এটা হওয়ার সম্ভাবনা নাই, তারা নাকি এটা ঠিক করে দিছে। এই জিনিসগুলো প্রাথমিকভাবে আমার চোখে পড়ে। আর আরেকটা জিনিস ফার্স্ট রাইডে চোখে পড়ে সেটা হলো সাইড স্ট্যান্ড কাট অফ। আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল একটু দেখাই।
এই যে বাইকটা আমি স্টার্ট করলাম, বাইকটা এখন আছে নিউট্রালে। তো আমি যদি বাইকটাকে জাস্ট স্টার্ট না উঠায় গিয়ার দেই, এই তো বাইকটা বন্ধ হয়ে গেল। তো এটা খুব চমৎকার একটা সাইড স্ট্যান্ড কাট অফের ফিচার, চমৎকার একটা ফিচার অ্যাড করছে, যেটা খুব সেফটি একটা ফিচার। আর এটার এক্সস্ট সাউন্ডটা একটু চেঞ্জ করা হয়েছে, আগের যে এক্সস্ট সাউন্ড ছিল সেটা থেকে একটু অ্যাগ্রেসিভ, একটু স্পোর্টি স্পোর্টি করা হয়েছে। শোনাই যে প্রথম অবস্থায় দুম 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 একটা শব্দ আসে। আমার কাছে এক্সস্ট নোটটা খুব ভালো লাগছে, একটা স্পোর্টি স্পোর্টি ভাইব আসে। এটা যখন রাইড করবেন তখন দেখবেন কানে এসে লাগে, তখন একটা অন্যরকম ভাব চলে আসে এটার ক্ষেত্রে। সামনের ব্রেকিং বাইট ঠিক আছে নতুন বাইক হিসেবে, হ্যাঁ ভালোই, কিন্তু পিছনের ব্রেকিং বাইট মনে হয় একেবারে, মানে পিছনের ব্রেক আছে কি না আমার মনে হচ্ছে না। একটু কইরা দেখায় আপনাদের, এই যে পিছনে ব্রেক করলাম, মনে হয় না পিছনে ব্রেক করছি। অনেকক্ষণ চাইপা ধরে রাখলে তারপরে কিছুটা হইলেও ব্রেক কমে। আমি জানি পিছনেরটা মিনিমাম হইলেও থার্টি পার্সেন্ট দেওয়া হয়, বাট এটা টেন পার্সেন্ট হয়েছে কি না আমার সন্দেহ আছে। হয়তোবা ফার্স্ট সার্ভিসের পরে এই প্রবলেমটা সলভ করা যাবে, বা ওনাদেরকে দেখাইলে আর একটু ঠিক করে দিতে পারবে। এরপরে রাইড করার ক্ষেত্রে আপনার আগের মতোই সব কিছু, হ্যান্ডেলবার আপরাইট মোটামুটি, এজন্য comfortness same F Z S version three এর মতো। আর চেঞ্জেস বলতে ইঞ্জিনটার পাওয়ার টর্ক মোটামুটি সেম আগের মতোই, শুধু ইঞ্জিনটার স্মুথনেস একটু চেঞ্জ মনে হইতেছে আমার কাছে। ইঞ্জিনটা আগে থেকে আর একটু রিফাইন আর একটু স্মুথ মনে হচ্ছে, বাট এটার যে টর্কটা সেম আগের মতোই, টর্ক প্লাস পাওয়ার ডেলিভারি, তো সেটা আগের মতোই। হয়তো ইনিশিয়াল পাওয়ারটা বেশি না, বাট ওকে, আমাদের সিটিতে রাইড করার জন্য মোটামুটি ঠিক আছে। বাট হাইওয়েতে হয়তো বা প্যারা খাইতে হইতে পারে ওভারটেকিং ওভারটেকিংয়ের ক্ষেত্রে। যাই হোক, সেটা হাইওয়েতে রাইড করলে তখন বাকিটা বুঝতে পারবো। প্লাস আমার চ্যানেলে এটা সম্পর্কে ডিটেলস একটা রিভিউ দিব, যেটার গুড সাইড কী কী আছে, ব্যাড সাইড কী কী আছে। আর আমার চ্যানেলে অলরেডি আপনারা দেখে ফেলছেন এটা কেনার ভিডিওটা, আর যারা দেখেন নাই তারা অবশ্যই এখন দেখে আসবেন। আর এটার প্রাইসিংটা আমার কাছে ভালো লাগে নাই, প্রাইসিংটা অনেক হাই হয়ে গেছে। এটা দুই লক্ষ আটানব্বই হাজার, যেই যেই ফিচার দেখাইলাম আপনাদের, এই ফিচারের মধ্যে দুই লক্ষ আটানব্বই হাজার দিয়া এটা আমি মনে করি যে ওভার প্রাইস একটা বাইক, হ্যাঁ অনেক অনেক দাম বেশি হয়ে যায়। সো তাহলে আজকে first impression of Yamaha F Z version four এর ভিডিও এই পর্যন্তই। তাহলে নেক্সট কোনো এক ভিডিওতে দেখা হবে, হয়তো বা এটার খুঁটিনাটি বা এটার পজিটিভ নেগেটিভ সাইড নিয়ে কোনো ভিডিও দেখা হবে ইনশাল্লাহ। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং হেলমেট পরে রাইড করবেন। আসসালামু আলাইকুম।